আল্লাহ, আমরা এক এক সমাজসেবী এক সংগঠন বরাক কণ্ঠর দাওয়াতে ইয়া আল্লাহ এই জায়গার মধ্যেই আমরা সমবেত হইছি পরওয়ারদিগার আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনার এই নেক বন্দা হলে এক নেক উদ্যোগ নিয়া আজকে বহুত গরিব দুঃখী মানুষের দাওয়াত করছেন ইয়া আল্লাহ। শীতের সময় কিছু কম্বল বন্টন করার লাগিয়া পরওয়ারদিগার আল্লাহ তান নেক উদ্যোগ রে আপনি বেহদ কবুল ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তান্তানি সংগঠন সত্য জানিয়া বহুত দিন দরদি বহুত নেককার মানুষ সকলে মুক্ত হস্তে তান্তানি সংগঠন সাহায্য করতে আছে। আল্লাহ যত বন্ধ হলে ইয়া আল্লাহ এই এই সংগঠনরে মজবুত করতে গিয়া সাহায্য সহযোগিতা করতে আসেন, তামাম সদকারে আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন পরওয়ারদিগার আল্লাহ আপনার বন্ধ হলে মেহনত করিয়া বহুত নমুনার ত্যাগ স্বীকার করিয়া আয় আল্লাহ বিভিন্ন লাইনে সদকা হল আনিয়া গরিব দুঃখী হলরে সাহায্য করতে আসুন। আর বহুত দিন দরদি মুসলমান ভাই হলে আল্লাহ এই সংগঠনের সত্য জানিয়া মুক্ত হাতে এই সংগঠনের মধ্যে দান দক্ষিণা করতে আসুন। পরওয়ারদিগার ইয়া আরহামার রাহিমিন, যত ভাই হলে আয় আল্লাহ এই সংগঠনের মাধ্যম বানাইয়া সদকা খয়রাত হল করতে আসুন, তামাম রে আপনি বেহদ কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার যত বান্দার বান্দি হলে যত নেক নিয়তে সাহায্য সহযোগিতা করতে আসেন আয় আল্লাহ তামাম নেক মাকাসিদ হলরে আপনি পূর্ণ ফরমাও। আল্লাহ এই সংগঠন রে আপনি মজবুত বানাও। আয় আল্লাহ আমরা চোখের সামনে দেখি আর আপনার বন্ধ হলে আয় আল্লাহ বহুত সততার উপরে খাম চালাইয়া যাইতে আসুন ইয়া আল্লাহ। আল্লাহ তান্তানি সততারে আপনি কবুল ফরমাও। বিভিন্ন লাইনে গরিব দুঃখ দুঃখী হলরে সহযোগিতা করতে আসুন ইয়া আল্লাহ, সাহায্য করতে আসুন। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, বহুত বেমারি হলরে সাহায্য করতে আসুন, বহুত নমুনার বিপদগ্রস্ত মানুষের বিপদ থেকে উদ্ধার করতে আসুন। আয় আল্লাহ এই নেক খাম হলরে আপনি বেহদ কবুল ফরমাও। এই সংগঠনরে আপনি আরো বেশি বেশি অগ্রসর করিয়া দেও। হর নমুনার ফিতনা ফাসাদের শয়তানি হর নমুনার ওয়াসওয়াসাত তাকিয়া আয় আল্লাহ এই সংগঠনটারে আপনি হেফাজত ফরমাও। আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা বিহুরমাতি হাবিবিকা ওয়া নবিয়িকা মুহাম্মাদিন المصطفى صلى الله عليه وسلم بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
আমরা আপনাদের মুখ কিছু ব্লার করিলাম, বুঝছেন না? আপনার ভিডিও পরিষ্কার দেখতো না। তবে বিশেষ করে হয়েছে এটা আমরা কিছু বাইরে যে দিছ, তো যে যে তান তানোর যে সদকা জায়গা মতো পৌঁছিছে, ওটাও আমরা আর কি এর লাগি ভিডিওটা বানানি। আর ভিডিওটা বানানোর আরেকটা উদ্দেশ্য হইল, যদি আরো বাইয়ে নাচেন বিদেশ তাকরা বহুত জায়গার তাকরা, তান তানোর যদি ইচ্ছা হয় দেখিয়া যদি ভাল লাগে, আর আরো এরকম আমরার কাছে গরিব অসহায় মানুষ আছেন, এতিম মানুষ আছেন, আমরার কাছে মাল শর্ট থাকার কারণে আমরা আজকে টান টানতে ডাকিছি না। যদি আপনারা শরিক হইতে চান আর আপনারা মনে করেন যে আপনার তোর হাদিয়া আপনার তোর সদকা এটা উপযুক্ত জায়গাত যাইব, তাইলে আপনারা আমরারে লগে কন্ট্যাক্ট করিয়া যোগাযোগ করিয়া আপনারা আপনার কাছে পয়সা ভাড়াই দিতে পারবা। আর যদি চান ব্ল্যাঙ্কেট ভাড়াই দিতা তাও পারবা, দিয়া আপনারা সবও শরিক হইতা। আর ইখানো আপনারা যারা দেখতে হইতরা এই তাই নইলা মাদ্রাসার ছাত্র সকল বোর্ডিং তখন তাকিয়া পড়েন। আর ইনো জি
সাহায্য করছেন তান তানোর আল্লাহ তাআলা সাহায্যের কবুল আর মঞ্জুর করুক, তান তানোর মা বাবার নেক হায়াত দরাজ করুক, আমরা দোয়া করুম তান তানোর লাগিয়া।
যেগুলো সাহায্য করছেন আল্লাহ তাআলা তান সদকারে কবুল করুক, আর বেশ করে তান খায় খায় মধ্যে আল্লাহ খয়েরে বরকত দান করুক, আর গরিব গরিবরা আল্লাহ গরিব গরিবের সাহায্য করতে আল্লাহ তান তৌফিক দান করুক।
আপনারা নিশ্চয় দেখতে পাইতরা ইনো ব্ল্যাঙ্কেট কিছু বড় আছে আর এই সাইডে কিছু মিডিয়াম সাইজের আছে। আপনি ইমামতি করেন, ইমাম সাহেব ইমাম সাহেব ইমাম সাহেব। আর এই নো আমরা এক মাজুর মানুষ, মানে ই ই হালতর নাই, এক সময় তান রুজি করছেন, তান কাছ থেকে আমরা বহুত চাহ টা খাইছি, বহুত আল্লাহ তান বহুত সম্পদ আছিল, কোনো কারণবশত হয়তো আজকে তাই একটু দুর্বল হয়ে গেছেন শরীরের অসুস্থতার কারণে। তো টান টানটে আমরা একটু বড় বড় সাইজের আর কি বালা ব্ল্যাঙ্কেট দিছি, আর মেসা হল হল সময় তো আর হল জায়গা গিয়ে হাত ফাতাইতে পারেন না। আর তাইনটা নিলে মাদ্রাসার ছাত্র হল, তো টান টানোর মানে মাদ্রাসার লাগে এটা ঠিক আছে, যার কারণে ওটা আমরা মাদ্রাসা দিছি। আর যদি আপনার শরিক হইতে চান তে আপনারা শরিক হইবা, যদি লাগে ফোনপে গুগল পে নম্বর আমরা দিয়া দিমু, আপনারা যোগাযোগ করে পয়সা করে দিয়া শরিক হইতে পারবা। তো আল্লাহ টান টান সদকারে কবুল করুক, সবে হোক আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যে যেটা ভাই যে সদকা করছেন দান করছেন, আল্লাহ টান টানোর রুজিত খয়রে বরকত দান করুক।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ টান টান মা বাবার জিন্দগির সমস্ত গুণারা মাফ করে দেব। আর টান টান সদকারে আজকে যে আমরা মানে আপনাদের কাছে পৌঁছাইতাম পারছি হিসাবে আল্লাহ আমরা মেহনতের কবুল করুক। আর আমরা সারা লাই দোয়া করবো, আপনারা আমরা লাই দোয়া করবো।